Hello everyone, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। একদম ঝকঝকে একটা সকাল, সকাল বলতে এখন বাজছে হলো 11:30। তো বেরোচ্ছি একটু কাজে। এখন কত নতুন নতুন কাজ বেরিয়েছে, ওই আধার কার্ড না, ওই বাচ্চাদের বার্থ সার্টিফিকেটগুলো, বার্থ সার্টিফিকেট আপডেট করতে হবে না কি করতে হবে, ডিজিটাল করতে হবে, ওটার জন্য যাচ্ছি আয়ান আবিরের। আর আমাকে হয়তো বাংলাদেশ যেতে হবে, কারণ আমার বার্থ সার্টিফিকেট নেই, বাকি সব কিছু আছে, বার্থ সার্টিফিকেটটা কিন্তু আমার নেই, তো আমাকে হয়তো বাংলাদেশ যেতে হবে। যাকে চলো যাই, গিয়ে পরে কথা বলি। চলো হাঁটতে হাঁটতেই যাবো এখান থেকে, কারণ আমি তো মানে অটো নিব, তো এখান থেকে হাঁটতে হাঁটতেই যাবো। আর আজকে রোদটা না মানে মা চান করে এলাম তো মাত্র, আর রোদটা বেশ মিষ্টি মিষ্টি লাগছে, আর হাওয়া দিচ্ছে তো তাই, তা না হলে না রোদটা কড়াই থাকে, কিন্তু আজকে যেহেতু হাওয়া দিচ্ছে তাই রোদটা ভালো লাগছে। কালকে থেকে দাঁত ব্যথা করছে, কালকে না মানে বেশ কয়েকদিন আগেও ছিল, মাঝে একটু কম ছিল, আর কাল রাতের থেকে প্রচণ্ড দাঁত ব্যথা করছে। এখনও ওষুধ দিয়ে এলাম, ওষুধ একটা আছে ওই যে মানে গিলে খেতে হয় না, ওটা মানে রেখে দিতে হয়, তো এখানে রাখা আছে ওষুধটা। প্রচণ্ড দাঁত ব্যথা করছে, তো কী করবো, বসে থেকে তো লাভ নেই, দাঁত ব্যথা নিয়ে তো বসে থাকলে হবে না। দাঁত ব্যথা এমন একটা জিনিস মানে সারা শরীরে বোঝা যাবে না যে রোগটা কী। উফ, চলো পরে কথা বলছি।
করতে তো হবেই, নাহলে উপায় নেই। ওটা করে যাবো তাই।
হ্যাঁ, ওই না না, ওইটাই তো বললাম, ওইটা না করলে তো।
আমি আমার কাজ কমপ্লিট করে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। দেখতে ভীষণ ভালো লাগছিল, পাহাড়টা পরিষ্কার দেখা যাচ্ছিল। মানে সব দিন পাহাড়টা এত সুন্দরভাবে দেখা যায় না, কিন্তু আজকে বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছিল পাহাড়টা। মনে হচ্ছিল যে মানে বোঝা যাচ্ছিল যে আমরা একদম মানে পাহাড় ঘেরা একটা জায়গায় থাকি। দারুণ লাগছিল দেখতে।
কত যে ঘুরে ঘুরে এলাম আমি, আর আজকে জল নিতে মনে নেই, তাই একটুখানি আখের জুস নিলাম, এটা খেতে খেতেই যাচ্ছি। প্রচুর ঘুরলাম, কোনো কাজ হলো না, মানে উল্টে 100 টাকা লস হয়ে গেল বলে, মানে 100 টাকার লস হলো সেটা ও মানে ওখানে বলে দেওয়া উচিত ছিল যে কোন বছর থেকে মানে এখানে কাজগুলো হচ্ছে। মানে আয়ান আবিরের দুজনের বার্থ সার্টিফিকেটের মধ্যে আয়ানেরটা হবে না এখানে, আয়ানেরটা হসপিটালে হবে, আর আবিরেরটা এখানে হবে যেখানে আমি মানে পৌরসভা অফিসে। তো যাকে আমার কাজটা হলো না, উল্টা 100 টাকা ফর্ম 100 টাকা করে, তো 100 টাকার ফর্মটা নিয়ে ফিল আপ করেছিলাম, আবিরের ফর্ম আয়ানের ফর্মটা মানে বাতিল হয়ে গেল, আমাকে আবার হসপিটালে গিয়ে ওই ফর্ম নিয়ে করতে হবে, তো 100 টাকা লস হয়ে গেল না আমার।
100 টাকা লস হলো। তারপরে এই যে দৌড়ঝাঁপ করতে হলো, আমি ওখান থেকে আবার আমাকে কোর্টে আসতে হলো। আমার নামে ভুল আছে, নামে ভুল বলতে বার্থ সার্টিফিকেটের মধ্যে আমার টাইটেলে ভুল, তো টাইটেলটা ভুল থাকাতে এবার ওটা আবার আমাকে এফিডেভিট করতে হবে, তার জন্য কোর্টে এলাম। কোর্টে এখানে আবার কোর্টে মানে 11টার মধ্যে জমা দিতে হবে। আর আজকে লেট হয়ে গেল, এখন তো বাজে, এখন 1:30 বাজে, আমি যখন ওখানে যাই তখন 1টা বাজে, তো 11টার মধ্যে জমা দিতে হবে, বাস আর কি, আবার যেতে হবে।
मैं व्यापारी आदमी हूँ, मेरा दिमाग तेज दौड़ना चाहिए। वो जो तुम मुझे मसालेदार नाश्ता खिलाती है ना, उससे मस्त दौड़ता है। मसालेदार नाश्ता लेके आ जा।
খাইনি না?
जेठालाल, नाश्ता बाद में, सबसे पहले मुंह मीठा करो।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি তাহলে খাইয়ে শেষ করে দিই।
कौन लड़की?
যে অশান্তি।
कौन लड़की नहीं दे ये कुछ? कौन है वो औरत? कौन औरत जिससे तुम्हारी शादी हो रही है? नहीं, मेरी कोई शादी नहीं। मैंने भी तो यही कॉन्ट्रैक्ट साइन किया था, बल्कि इसमें मैंने तेरे को 1 महीने का मोहलत दिया है।
হাসো একটু, হাসো, একটু হাসো।
बड़ी से साइन।
দেখি দেখি, সুন্দর ড্রেসটা দেখি, সবটা ড্রেস দেখি। একটা ছোট একটা গরম ছিল।
हाँ, वही हुई ना धंधे की बात। अरे झूलेलाल जो नालो बच आई कम शुरू करो। मैं चलता हूँ, thank you.
দাঁড়াও একটু, দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, এদিকে দেখি। যায়নি যায়নি, যে মার সঙ্গে দাঁড়া, মার সঙ্গে দাঁড়া। আর দেখো অ্যানি যাচ্ছে প্রোগ্রামে, কি সুন্দর করে সাজছে অ্যানি। দেখি বাবা, দেখি দেখি, দাঁড়াও একটু ভালো করে দেখি তোমাকে। এই দেখো ড্রেস, হ্যাঁ টাটা করে দাও। অ্যানি যাচ্ছে এখন, ও আমি আর আয়ান পরে যাব ওর ডান্স দেখতে। আমরা যাচ্ছি অ্যানির প্রোগ্রাম দেখতে। হ্যাঁ ওরা আগে গেছে, এখন আমরা যাচ্ছি। হ্যাঁ অ্যানি স্টুডেন্ট। চলো যাচ্ছি অ্যানির প্রোগ্রাম দেখতে, ভাবলাম পরে যাব, এখন দাদা এসে বললো না চলো এখনই চলো, তাই যে আয়ান আবির ওদেরকে নিয়ে যাচ্ছি।
আমি আজ তা হবে, তা হবে। মা দেখো একটু তোমার নিচে।
এখন এটা এখনই পরে নিলাম, গরম লাগছে এখন।
মা, মা, মা শুনে একটু তোমার পা দেখো।
কি ভাগ্যিস মানে শাড়িটা মানে আগে থেকে রেডি করা ছিল যে এটা পরবো আর এটা পরবো, রেডি করে রাখা ছিল। দাদা এসে বললো তাড়াতাড়ি রেডি হও চলো। আর চলো। আর গাউন তো একটাই, মানে ওই সে গাউন, তাই ওটা দিয়ে পরে গেল, তাই আমি শাড়ি পরে নিলাম। আর যেটা আরেকটা যেটা আছে ওটা তো সেলাই করতে দিব দিব করে এখনও সেলাইই হয়নি, ওটা সেলাই করা থাকলে ওটা পরে যাওয়া যেত।
কি কিউট না বাচ্চাটা না, ওর মা যখন নিয়ে এলো কান্না করছিল, যে আমি বললাম একটুখানি দাঁড়াও ফটো তুলবো, তারপরে দেখো স্মাইল করছিল। উদ্বোধনী ডান্স খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ডান্স করেছে মেয়েটা। এটা গানটা ছিল হলো গণপতি বাপ্পার, খুবই সুন্দর ডান্স করেছে। তো এখানে তো গানটা দেওয়া যাবে না আর ফুল ভিডিও দেওয়াও সম্ভব না, কিন্তু খুব ভালো ডান্স করেছে, তাই একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও গানটা দিলে আরও ভালো লাগতো, কিন্তু গান তো দেওয়া যাবে না জানো, তাই। দেখো এই ডান্সটা করেছে হলো প্রি নার্সারির বাচ্চাগুলো, এত কিউট, মানে প্রতিটা বাচ্চাকে এত কিউট লাগছে। মানে আমি তো অনেক দূর থেকে ভিডিও করেছি না, তাই ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে এত ভালো লাগছিল। মানে কেউ দাঁড়িয়ে আছে, কেউ একটু নাড়াচ্ছে, যার যখন ইচ্ছে একটুখানি হাতটা নাড়াচ্ছে, আবার একটু চুপ করে দাঁড়াচ্ছে, মানে খুব ভালো লাগলো ওদের ডান্সটা দেখতে, একদম পুচকি পুচকি সবগুলো।
এই ডান্সটাতে আমাদের অ্যানি আছে। দেখো ড্রেসটা তো মানে এই ড্রেসটা অ্যানিও পরে আছে, কিন্তু দেখো অ্যানি একদম এত পেছনের দিকে দাঁড়িয়েছে, তোমরা মানে খুঁজেই পাবে না যে অ্যানি কোথায়। আমরা দেখেছি অ্যানি ডান্স করেছে, কিন্তু একটু যদি সামনের দিকে দাঁড় করাতো তাহলে অন্তত মানে একটু ফটো নেওয়া যেত, কিন্তু ফটোই নিতে পারিনি। একদম পেছনের দিকে দাঁড় করে চারিদিকে এত জায়গা, আর ওই কোনার দিক থেকে বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে, মানে ভালো করে সাজিয়ে দেয়নি ওদেরকে। একটু যদি ঠিক করে দাঁড় করিয়ে দিত বাচ্চাগুলোকে তাহলে ভালো লাগতো। একদম পেছনে পড়ে গেছে। আর মেয়েটা ডান্স করছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা খুঁজে পাবে না ও কোথায় আছে। ও পুরো ডান্সটাই করেছে, সুন্দর করেছে, কিন্তু সামনে থাকলে ভালো লাগতো। ডান্স বাচ্চারা করে, এক্সামও ওরা দেয়, কিন্তু একদম মানে মাদের একদম ঘাম ছুটে যায়। দেখো আমার বান্ধবী ওর মেয়েকে রেডি করাচ্ছে, বাপরে একটা ডান্স হয়েছে ওর, এটা হলো ফ্যাশন শোর জন্য।
ওর বাবা বলতেছে যে আমি রান্না এখনো দেরি করতেছে, বা কাপড় ধুতে ধুতে 12টা বেজে যাচ্ছে। টিট্টু আসবে, টিট্টু খাবে, আসবে, নিয়ে আসবে,
কেউ নিয়ে যায় নাই?
নিয়ে গেছে। স্কুল গেছিল না আগে তো, ভাতই বসাই দিই, ভাত বসাইছি, বসানোর পরে ও বলতেছে রান্না রান্না করতে হবে না, কেন বাড়ি যাবো তো।
স্কুল থেকে আসছে তারপরে।
তাহলে কি বলতো, বলছে যে যাবে না। কালকে আগের দিন বললো দিদি আসছে,
আমি একটু গিয়েছিলাম মার ওখানে, একটুখানি পুচকিটাকে কোলে নিয়ে এলাম। ভালো লাগে না ওর কাছে, মানে এত কাছে এসে, মানে ভাইয়ের কোয়ার্টারের সামনেই হচ্ছে তো প্রোগ্রামটা, এত কাছে এসে না দেখা করে কি করে যাই। আর ওখান থেকে এসে দেখি এখানে শুরু হয়ে গেছে ফ্যাশন শো। তার মানে আগের প্রোগ্রামগুলো হয়ে গেছে, এটা লাস্ট, এটার পর আমরা বাড়ি যাব।
ওই যে পিছনে প্রোগ্রাম হচ্ছে, আমাদের কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। হয়ে গেছে, পড়ে যাবো রে বাবা। চলো এখানে দাঁড়াও, তোমার একটা ফটো তুলি এখানে। হ্যাঁ, এখানে দাঁড়াও, একটা ফটো তুলি। দেখো ওদের প্রোগ্রাম শেষ, বাড়ি যাবো এখন। দেখো কত ভিড়, অনেক ভিড়। এবার বাড়ির পথে। টোটো কতক্ষণে পাবো, তা না হলে হাঁটতে হাঁটতে রওনা দিতে হবে। বাজছে হলো প্রায় 7:30।
চলো। দেখো ওখান থেকে এসে আয়ানকে পড়তে দিয়ে এসে তারপরে একটুখানি বসলাম মোবাইলটা নিয়ে। গতকালকের ভিডিও এডিট করা ছিল, ওটা করলাম, করে একটা রিলস বানালাম। আর মানে পছন্দ মতো গানই খুঁজে পেলাম না। আর রাতও অনেক হয়ে গেছে, আর কিছু করলাম না। আর এখানে যে ভাত বসছে, ভাত হচ্ছে, শুধু ভাতটাই, রাতে শুধু ভাতটাই বাইরে করি, সবজি টবজি ঘরে, যেমন দিভাই ঘরে করছে, ডিমের কারি হচ্ছে দিভাই করছে, আর এদিকে এই যে ভাতটা হয়েই গেছে, আর একটুখানি হবে, হয়ে গেলে বাস ঘরে নিয়ে যাব। বাজছে কিন্তু অনেক, 10টা 10 বাজে এখন। ভাতটা হয়ে গেলে আয়নাবেরকে খাওয়াবো। আগুনের সামনে বসে আছি তো, তাই মানে ঠান্ডাও তো লাগছে না, যদিও এই যে এটা পরে নিয়েছি ফুল। আর শীতকালে মানে আগুনের সামনে বসে থাকলে সত্যি বেশ মজাই লাগে। দিভাই তো ঘরে করছে, আর ট্যাঙ্কির জল যা ঠান্ডা হয়ে থাকে রাতে, প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে। চলো রান্নাবান্না হয়ে যাক, ও বাড়ি আসার পর দেখি যদি একটু ভিডিও করা যায় তো করবো, তা না হলে আর কি এখানেই ইতি। আর অ্যানির ডান্স প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, অ্যানি খুব সুন্দর ডান্স করেছে, কিন্তু ভিডিওতে দেখা যাবে না, মানে আমি খালি চোখে দেখেছি কিন্তু ভিডিওতে ক্যাচ করতে পারিনি। ও দাঁড়িয়েছে না, মানে একদম পেছনের দিকটায়, মানে সব তো গুড়ি গুড়ি না, একদম পেছনের দিকটায়। ও ডান্সটা ভালোই করেছে, কিন্তু তুলতে পারলাম না। এই একটা মানে এসে যে ফার্স্ট মানে স্টেজে ফার্স্ট করলো না, কিন্তু তুলতে পারলাম না।
ভালোই করেছে। একটু যদি মানে স্টেজের মাঝখান দিকটা যদি দাঁড়াতো তাহলেই সুন্দর দেখা যেত। ম্যাডামদেরই ভুল এটা, যদি ওরা একটু ঠিক করে মানে দাঁড় করাতো ওদের, তাহলে দেখা যেত। চলো পরে আসছি।